আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানাবো খেজুরের গুড় দিয়ে আমের আচার। এখানে আমি 1 কেজির একটু বেশি আম নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 250 গ্রাম সরিষার তেল। কিছু পরিমাণ সরিষা ও রসুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি গরম তেলে দিয়ে দিব। আমি সরিষা বাটা ও রসুনটা তেলের মধ্যে এরকম করে ভেজে নিব। এখন আমি আমগুলো গরম তেলের মধ্যে ঢেলে দিব। এটা ভালো করে মিশিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আমি এখন খেজুর গুড়গুলো প্রয়োজন মতো আমের মধ্যে দিয়ে দিব। আমি বয়ামে সব গুড়গুলোই ঢেলে দিয়েছি। এখন আমি দিব শুকনা মশলা। প্রথমে দিব মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়ার গুঁড়ো, তারপরে দিব জিরার গুঁড়ো প্রয়োজন মতো। শুকনা মশলাগুলো আমি ভালো করে আমের সাথে মিশিয়ে নিব। এখন মশলাগুলো সব ঠিক আছে কিনা আমি একটু চেক করে নিব। লবণটা একটু কম মনে হয়েছে, তাই আমি কিছু লবণ অ্যাড করে নিব। গুড় আর আমের থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই আমার আমটা সিদ্ধ হবে।
পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দিব রেডিমেড পাঁচফোড়নের গুঁড়ো। আমার কাছে মনে হলো পাঁচফোড়নটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করে নিলাম। আমি আচারটা চুলায় রেখে কাজ করতে গিয়েছি, এই ফাঁকে আমার আচার পাগল মেয়েটা এসে চুলা থেকে খাওয়া শুরু করেছে। আমি আচারের এই পর্যায়ে এসে দিয়ে দিব আধা কাপ সিরকা। তো এই তো আমার আচারটা কিন্তু একদম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর আচারটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের বয়ামে ভরে রাখবো। এটা আমি 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।